হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তখন বাজে সন্ধে 5টা। তো আমরা যাচ্ছি চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি।
টাকা টাকা।
তো আমরা স্টেশনে চলেও এসেছি।
বাবা।
আর এখানে দেখতেই পাচ্ছ রেয়ান কেমন দুষ্টুমি করছে। এরপরে রেয়ানের জল তেষ্টা পেয়েছিল, তাই ওকে আমি একটু জল খাওয়াচ্ছিলাম। এরপর আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠব।
রেয়ান,
তোমরা শুধু দেখো ট্রেনে কত ভিড়, মানে সবাই চন্দননগরে মনে হয় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছে, এত ভিড় ট্রেনে।
রেয়ান, কি হয়েছে? কি খাবি?
এতটাই ভিড় যে বসার জন্য কোনো জায়গা পাইনি, তাই আমরা দাঁড়িয়েই যাচ্ছি। আর রেয়ান এখানে বলছিল বাদাম খাবে, তাই ওকে বাদাম কিনে দেওয়া হয়েছিল। আর এরপরে আমরা ব্যান্ডেলে চলে এসেছি।
হাওড়া, হাওড়া। হ্যাঁ, এটা ব্যান্ডেল, ওটা
আর ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে হাওড়া যাবার গাড়ি, তো এটা ব্যান্ডেল অবধি। এরপরে আমরা ওই ট্রেনটা ধরবো নেমে। তো এরপরে আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে।
How how কম না আগে।
তোমরা শুধু দেখবে চন্দননগরে ঠিক কতটা ভিড়, দেখো তোমরা শুধু কতটা ভিড় চন্দননগরে, মানে সবাই মনে হয় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চলে এসেছে, এত ভিড় স্টেশনে।
রেয়ান, ভিডিওগুলো বানাবো।
এই মনীষা
তো এরপর আমরা চলে এলাম স্টেশনের পাশেই প্রথম প্যান্ডেলটা দেখতে। তো সত্যি অসাধারণ প্যান্ডেল, এতটাই সুন্দর করে চন্দননগরের প্যান্ডেল হোক, লাইট হোক, ঠাকুরের তো কোনো তুলনাই হয় না।
রেয়ান টাকা কি খাচ্ছিস?
তো সব কিছুই খুবই সুন্দর করে। তোমরা শুধু প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর করেছে। তো এটা হচ্ছে জগদ্ধাত্রী মা। তো খুবই সুন্দর লাগে আমার জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা দেখতে। তো এরপরে আমরা চা খাচ্ছিলাম, কারণ বাড়ি থেকে বেরিয়ে কিছু খাওয়া হয়নি, তাই প্রথমে আমরা চা খেলাম। আর এখানে রেয়ান কুরকুরে খাচ্ছে, মানে চিপস খাচ্ছে। তো তারপরে আমরা চলে গেলাম সেকেন্ড প্যান্ডেল দেখতে। তোমাদের তো চন্দননগরের লাইটিংয়ের ব্যাপারে কিছু বলারই নেই, কারণ চন্দননগর লাইটিংয়ের জন্যই বিখ্যাত। এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল, এটাও খুব সুন্দর করেছে। ভিড়টা দেখো শুধু, মানে এতটাই ভিড় যে দাঁড়ানো যাচ্ছে না, যে ফটো তুলবো ঠাকুরের সেটাও ঠিক মতো হচ্ছে না। তো এটা হচ্ছে ঠাকুরের মুখ।
তাকাও।
এরপরে আমরা চলে যাচ্ছি আবার একটা প্যান্ডেল দেখতে, এটাও খুব সুন্দর করেছে। ভেতরটা তো সত্যি খুবই সুন্দর, মনে হচ্ছিল কোনো একটা রাজমহলে চলে এসেছি, মানে এতটাই সুন্দর লাগছিল ভেতরটা। আর এই যে ঠাকুর, তো এখানে মেলা বসেছে বাইরে। এরপরে আমরা চলে গেছিলাম আবার একটা প্যান্ডেল দেখতে।
কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
এটা কি খাচ্ছিস?
তো এটা হচ্ছে আর একটা প্যান্ডেলে চলে এলাম, এটাও খুব সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা ইট দিয়ে করেছে, আর এগুলো সব অরিজিনাল ইট। আমি হাত দিয়ে দেখছিলাম অরিজিনাল কিনা, হ্যাঁ অরিজিনাল ইট দিয়েই করেছে। তো এরপরে রেয়ান বায়না করছিল ক্যান্ডি ফলস খাবে, তো তার জন্য ওকে ক্যান্ডি ফলস কিনে দেওয়া হয়েছিল। তো এরপরে আর একটা প্যান্ডেল দেখতে চলে গেছিলাম, এটাও খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কত প্রাইজ পেয়েছে। এটা মনে হয় যতটা সম্ভব খলিশানি প্যান্ডেলটা, খলিশানি। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর। তো এটা হচ্ছে এখানকার ঠাকুরটা, তোমরা দেখো। তো এখানকার ঠাকুরটাকে তোমরা দেখো, ঠিক কতটা সুন্দর ঠাকুরটা, না অপূর্ব দেখতে মাকে। আর ভিড়টা শুধু তোমরা দেখো।
কিরে চোখ খুলে উঠেছে, আলোটা মুখে আসছে।
আর এখানে রেয়ানের পা ব্যথা হয়ে গেছিলো আর প্রচণ্ড ভিড়, তাই ওর বাবার কোলে ও উঠবে বলছিল, তাই ওর বাবাকে কোলে নিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল।
আর এটা হচ্ছে প্যান্ডেলের ঠাকুর, খুব সুন্দর লাগছে। এরপরে আমরা একটা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিলাম, কারণ প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো তাই।
প্রায় লিলুয়া থেকে আগত, আপনার স্ত্রী আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, অনুসন্ধান অফিসে চলে আসুন।
আর এটা হচ্ছে বাগবাজারের ঠাকুর।
আপনার পরিবারের থেকে দয়া করে আপনি আমাদের অনুসন্ধান অফিসে দ্রুত চলে আসুন।
আর এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, কতটা সুন্দর করেছে তোমরা শুধু দেখো। আর মায়ের মুখটা কতটা সুন্দর।